চেয়ারম্যান সাহেব, ঘূর্ণিঝড়ে আমার ছাগল দুইটা মরে গেছে।
তোমার ছাগল দুইটা মরে গেছে, তোমার ছাগল লাগবো?
হ্যাঁ, দরকার তো।
কোনো সমস্যা নাই, আমি চেয়ারম্যান আছি না, তোমার সমস্যা নাই।
হ্যাঁ,
তোমার ছাগল আনিছে কয়টা?
দুইটা।
তোমার নামে আইব ছয়টা, তুমি নেবে দুইটা আর আমি নিবো চারটা।
হ্যাঁ, চারটা।
সমস্যা আছে?
না,
আমি চারটা খাইলে তোমার সমস্যা আছে?
এইটা আবার কেমন হলো?
এটা কেমন কথা মানি? তোমার দুইটা আর আছে, তুমি দুইটা পাইবা, তোমার নামে ছয়টায় না আমি খামো চারটা, অসুবিধা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
তাহলে চারটা আমি খাইলাম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাজি।
হ্যাঁ ঠিক আছে, রাজি আছো তো? তো যাও বাসায় যাও, তোমার চারটা আমার দুইটা নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমার চারটা তোমার দুইটা। হ্যাঁ যাও তুমি বাসায় যাও, যাও। সব খাই দিমু আলা। ওর নামে আনবো ছয়টা, আমি খামু চারটা, ওর দিমু দুইটা।
আল্লাহ গো, তুমি কি করলা আল্লাহ? আমার ঠাকুরের ঘরটারে তুমি কাইরা দিলা। আমার একটা গরু আছিল, দুধ বেচে আমি চাল কিনতাম। মেলার জ্বরে তুমি আমার গাই গরুটারে কাইরা দিলা গো। আল্লাহ, আমি কই থাকো? আমার মাথার ছাদ নাই গো আল্লাহ, আমার খাওয়ার নাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই এই যে তোমার কেমন বিচার আল্লাহ। সিডর আইলা, আমফানের মতন জ্বর, রেমেলার মতন জ্বর আইলে তুমি আমাকে মতন গরিব মানুষের ঘর বাড়ি গরু ছাগল ভেড়া মুরগি হাঁস মুরগি খাইরা দাও। আর যারা বড় লোক, আর যারা বড় লোক বানাইছ এরা দালানে সিনেমায় বইয়া মুখ মাস্তি করে, মুজ মাস্তি করে, কেমনে জ্বর আহে, শিলা বৃষ্টি হয়, ঠান্ডা পরে কিচ্ছু কইতে পারে না গো আল্লাহ। এ কেমন বিচার, এ কেমন বিচার আমাকে গরিবের উপরে তোমার কেমন। বুঝছি তুমি আমাকে আসলে ভালোবাসো। যখন ঝড় তুফান বন্যা আমরা তো খাইয়া না খেয়ে তোমারই ডাকি, আল্লাহ আল্লাহ সাহায্য করো। আর বড় লোক তোমার নাম লয় না, বুঝছি আমাকে পরীক্ষা করো করো করো, পরীক্ষা যেমন পাশ করতে পারি এমন ভাবে পরীক্ষা করো, যত জ্বর জঞ্জাল আছে সব আমাকে দাও, সব খাইরা নাও, কিন্তু জবানটা খাইরা নিও না। তোমার যেমন বুইলা না যাই গো আল্লাহ, তোমার বুইলা না যায় আল্লাহ। চেয়ারম্যান সাহেব, ওই চেয়ারম্যান সাহেব,
চাচা ডাকে কে?
চাচা তো সব লয়ে গেছে গা এই রিমালে।
তা আমি কি করবো?
গরিব মানুষ, আর না একটু যাই যাই দেখি।
যাবো না। বুড়ে হালার ফালায় ভোট দিছিল মনে আছে?
ভোট না দেখ, আপনার এই বিপদের সময় যদি আমরা যদি না যাই, তা আপনি চেয়ারম্যান না?
তোর বেটা তুই বেশি কথা কস, আমার তো বেশি বুঝস, বেশি বুঝস দেখে তো আমি চেয়ারম্যান নাকি? সবসময় আমি বেশি বুঝিলে আমি চেয়ারম্যান। আচ্ছা আয়, পঁচিশ জন যাই দি।
কি চাচা, চেয়ারম্যান দেখলে কি ডাকতে হয়?
চেয়ারম্যান সাহেব, আপনার ডাক্তার সাহেব আপনি শোনেন না?
না, কিদিন আগে আমি কানে কম শুনি আর চোখে কম দেখি। তুই ছোট ছোট পিঁপড়া তেলাপোক আছে না, এগুলি দিই না, বড় বড় রাঘব বল দিই। তুমি আবার পিছন থেকে ডাক লাগে, কি সমস্যা তোমার?
আপনি কি কিছু জানেন না? এই মেলার জন্য আমার ছাতা ঘরটা উড়ে লেগে গেছে। একটা গাই গরু ছিল যেটা বেচে আমি পেট চালাইতাম,
চলেন তো, ভালো লাগতেছে না।
এই গাই গরুটা বাসায় লয়ে গেছে। আমি আবার থাকুম কই, কি খাবো?
আর গুরু নিচে আপনি কি
চাচা আমি ব্যস্ত আছি, gurnijor মেলায় সব লুয়ে গেছে গা গ্রামের। ওই মালেক মিয়ার বাড়ি বলে উড়াই লুয়ে গেছে, মাহবুব মিয়ার ওই ওই ঘর বাড়ি লুয়ে গেছে বাইঙ্গা, আবার ওই খোকন খোকন মিয়ার ওই যে গরু লুয়ে গেছে। এখানে সব খবর নিতেছি আর ওই পিয়ার সাথে লিস্ট করাইতেছি কার কি লাগবো। দান খরচ।
আপনি কি হেনি সময় শেষ করবেন?
আরে কথা কইতে দি, বেশি কথা কস। চাচাই ডাক দিছে, ওই লিস্ট করতেছি কার কি লাগবো। বোঝো না তুমি ডাক দিলাকে, যাইতেছি আমি।
আমার লিস্টে নাম উঠবো না, আমার ঘর না করে দিলাম থাকবো কেমনে?
না
সরকার তো আপনাকে সাহায্য দিব, তাহলে আমি কি তারা পাতাম না?
শোনো চাচা, তুমি কিছু পাইবা না।
না চাচা, তোমার নাম লিস্টে উঠবো না।
আমার নাম লিস্টে উঠবো না।
না।
কেন উঠবো না?
তুমি কি আমারে ভোট দিছিলা? হ্যাঁ, ভোট দিছিলা, ভোটের সময় কি কইছিলা মনে আছে?
হ্যাঁ,
শোনো, যারা আমারে ভোট দিছে, যারা আমার কাছের লোক, হেরা হেরা ত্রাণ পাইব, তুমি পাইবা না।
আরে আরে ভোট যদি না দিয়া থাকে আমার ভোট যারে খুশি তারে তুমি, এর লিগে বুঝি আমি চেয়ারম্যান পাইতাম না।
আমার
চেয়ারম্যান, আপনি যখন চেয়ারম্যান হয়ে গেছেন আপনি তো সবাই চেয়ারম্যান।
শোনো চাচা, তোমার ভোট তুমি যারে খুশি তারে দিবা না, আমার তেরানো আমি যারে খুশি তারে দিব, বুঝো নাই? কিরে
চলেন তো, চলেন চলেন, হ্যাঁ কথা শোনানোর সময় নেই, চলেন তো।
চাচা আর কিছু কইবা?
চেয়ারম্যান সাহেব না খেয়ে মরে যাবো, আমার থাকানোর জায়গা নেই, দয়া করে আপনি আমার একটা ব্যবস্থা করেন।
চেয়ারম্যান সাহেব একটা কথা, আপনি একটা গোল লিখে দেন রে।
আপনি চেয়ারম্যান।
চুপ, বেশি কথা কর। চাচা, থাকনের ব্যবস্থা তো আছে, রেল লাইনের পারে একটা বট গাছ আছে না, এই বট গাছের নিচে গিয়ে থাকবা, পয়সা লাগবো না, ফ্রি। আমি কিছু করবো না তোমার লেগা, মনে নাই?
আচ্ছা আচ্ছা, আপনি আমার লেগে কিচ্ছু করবেন না?
হ্যাঁ না
হ্যাঁ চেয়ারম্যান, আমার লেগে কিছু করতেন না।
না করবো না। এই চল
সব কপালে যা আছে তাই বাবা।
যাই।
চাচা আসি, ভালো থেকো।
চেয়ারম্যান, আরে আরে চেয়ারম্যান যখন হয় ভোটের কথাই বুকে, যখন চেয়ারম্যান পাস করে সে তো সবাই চেয়ারম্যান। আমার মতন গরিব মানুষের তেরান মাইরা খাওয়ানো লিয়ে কি চেয়ারম্যান? হায়রে দেশ, হায়রে দেশ, এরা বলে জনপ্রতিনিধি, কত মিষ্টি মিষ্টি কথা কয় ভোটের আগে, আজকে কি করলো, আমাদের কোনো তেরান দিব না।
মারাত্মক সিরিকাস, ঘূর্ণিঝড় দিছে আল্লাহ remal, আর আমার বান্ডারে বইরা গেছে মাল, আল্লাহ দিছে কপাল খুললা। ঘূর্ণিঝড়ও আইছে আর আমারও কপাল খুললা গেছে। লিস্টে নাম হয়েছে দুইশো, আর আমি নাম উঠেছি নয়শো, খাইয়া দিছি সাতশো। আয় আল্লাহ, আয় আল্লাহ, বেশি করে দে, বেশি করে ঘূর্ণিঝড় দে, বেশি ঘূর্ণিঝড় দিব আর আমার বান্ডার খুলে দেবো। মারাত্মক সিরিকাস, rimal বান্ডার বইরা গেছে মাল, দিছি খায়া, সব খাইয়া দিমু, সব খাইয়া দিমু, মারাত্মক।